যারা অবৈধভাবে সম্পদ অর্জন করেছে তাদের সম্পদ সম্পত্তি সব বাজেয়াপ্ত করতে হবে এবং তাদের জেলে ঢুকাতে হবে। এই শাহ কামালের বাড়িতে কোটি কোটি টাকা পাওয়া গেছে, আমি বলতে পারি বহু সচিব বহু জেনারেলের বাড়িতে এরকম পাওয়া যেতে পারে যদি পদক্ষেপ নেওয়া হয়। বাংলাদেশে আমি দেখতে পাচ্ছি এই যে স্বাস্থ্য অধিদপ্তরের সম্পর্কে প্রশ্ন ডিজি, সে 700 টাকা বেতনের ডাক্তার ছিল, এখন সে কয়েক হাজার কোটি টাকা মালিক। প্রশ্ন করেছে একজন। আজকে কাগজে সব জায়গায় আছে শাহ কামাল পরিবেশ দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের সচিব ছিল, তার বাড়িতে কোটি কোটি টাকা পাওয়া গেছে। এবং আমি আরেকজন সচিব সম্পর্কে জানি যে এলজিআরডি সচিব ছিল, যখন সৈয়দ আশরাফ সাহেব মন্ত্রী ছিলেন কিন্তু অফিস করতেন না, সে সচিব কিন্তু সৈয়দ আশরাফের সই জাল করে বহু প্রজেক্ট পাশ করেছে প্রধানমন্ত্রীর সই নিয়ে। তো এসব বিষয়ে আইয়ুব খান যেটা করেছিল, I hate Ayub Khan because he was enemy to Bengali nation. He kept Bengali nation as a slave for 10 years. কিন্তু to bring accountability among the brokers, সে কিন্তু 303 করেছিল, 303 জন অফিসারকে চাকরিচ্যুত করেছিল। আমি মনে করি মাননীয় ডক্টর ইউনূস সাহেব, আপনার কিন্তু ওই দিকে যেতে হবে, কেননা awamileague এর আমলে পচন ধরে গেছে। আপনি দেখেন আইজি অমুক তমুক বেনজির হাজার হাজার কোটি টাকার মালিক, মন্ত্রীরা এই যে হোম মিনিস্টার হাজার হাজার কোটি টাকার মালিক, এবং ওই যে ডিসিডিবি কি নাম ওর, ও বেয়াদব, ওর হাজার হাজার কোটি টাকার মালিক। সুতরাং ডক্টর ইউনূসকে আমি বলবো on behalf of freedom officer, আপনি কিন্তু আইয়ুব খান যেটা করেছিলেন 303, 303 জন ব্যুরোক্রাটকে চাকরিচ্যুত করে দিয়েছিল, সেই জন্য বলা হয় 303। এবং এই শাহ কামালের বাড়িতে কোটি কোটি টাকা পাওয়া গেছে, আমি বলতে পারি বহু সচিব বহু জেনারেলের বাড়িতে এরকম পাওয়া যেতে পারে যদি পদক্ষেপ নেওয়া হয়। আমি একটা উদাহরণ দিচ্ছি, এই জন্য আমাকে সময় দিবেন প্লিজ। এই যে
না, যারা সচিব বা আগের সরকারের আমলে যারা বিভিন্ন পর্যায়ে, তাদের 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 ব্যাপারে কি আপনি
হ্যাঁ কি
বললাম, এই যে আগের সরকারের যে সচিব থেকে শুরু করে প্রশাসন যারা ছিল তাদের ব্যাপারে কি দ্রুত সবার বিরুদ্ধেই একসাথে ব্যবস্থা নেওয়া উচিত বলে মনে করেন, নাকি আরো সময় দেওয়া উচিত বলে মনে করেন?
নিশ্চয় নিশ্চয়ই। প্রথম রজনীতি বিড়াল বধ। আপনি যদি বিলম্ব করেন, they will kill you, they will eliminate you. You have to eliminate them right today before sunrise tomorrow morning. আমি উদাহরণ দিচ্ছি, এই যে সচিবদের বাড়িতে পাওয়া যাচ্ছে টাকা, এ বিষয়ে আমার একটু বলা আছে। এই যে 15/12/2011 তারিখে জিল্লুর রহমান তৃতীয় মাত্রায় চ্যানেল আইতে আমি এবং বাসেত মজুমদার একটা আলোচনা ছিলাম। এই যে আসল এটা আছে, বাসেত মজুমদারকে জিল্লুর রহমান জিজ্ঞেস করলো যে মুসা সাহেব তো দুর্নীতির বিরুদ্ধে, আপনিও বলেন দুর্নীতির বিরুদ্ধে মুসা সাহেব তো জিহাদ করে, কত কিছু করে, তা আপনি বাসেত মজুমদার সুপ্রিম কোর্টের প্রেসিডেন্ট, তা আপনি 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 কি দুর্নীতির বিষয়ে কি বলবেন? তা বাসেত মজুমদার কি কথা বলেছিল দেশবাসী চ্যানেল আইয়ের মাধ্যমে ওই তৃতীয় মাত্রা শুনেছে। উনি বললেন যে আমি মুসা সাহেব সম্পর্কে বলতে চাই। তা আমি ঘাবড়ে গেলাম, আমার সম্পর্কে কি বলবে? তা বলে মুসা সাহেব সরকারের একটা 600 কোটি টাকার বাড়ি, পরিত্যক্ত বাড়ি গুলশানের 64 গুলশান এভিনিউ, সরকারের পক্ষে বাঁচানোর জন্য চেষ্টা করছিল, কিন্তু মনসুর আলী সাহেবের ছেলে, ও তো ব্রাইব টেকার ছিল, ওই যে মনসুর সাহেবের যে ছেলে ছিল ও বিরাট ঘুষ করছিল, সে নাভানার থেকে ঘুষ নিয়ে ওই বাড়ি পরিত্যক্ত বাড়িটাকে ডিজার্ট লিস্টে দিয়ে তাকে দিয়ে দিয়েছে। তা আমি ওই বাড়িতে থাকতাম, আমি কোর্টে হাইকোর্টে গেলাম, ব্যারিস্টার কামাল হোসেন, ব্যারিস্টার আমিরুল ইসলাম আর বাসেত মজুমদার বিনা পয়সায় আমার পক্ষে কোর্টে দাঁড়ালো। কিন্তু ওখানে কেস নবী অ্যাটর্নি জেনারেল, সে ওই কোম্পানির পক্ষে দাঁড়ালো, তা আমরা হেরে গেলাম। কিন্তু যখন মামলা during the hearing
হুম।
Baset Majumdar সাহেব এটা টিভিতে বলে দিছে যে নাভানা আমাকে 50-60 কোটি টাকার ঘুষ অফার দিছিল। তো বাসেত মজুমদার বললো ওরা তো ওদের উকিল বলছে আপনার 50-60 কোটি টাকা দেবে, কেস ছেড়ে দেবে। না, আমি ওদের ঘুষের অফার দু পায়ে তুলে যাই। আমি I shall die without food but I shall not die without dignity. এটা কিন্তু আমার কথা না, এটা আকবর বাদশাহ যখন কাউকে ফাঁসি দিত, ফাঁসি দেওয়ার আগে বীরবল এটা লিখে দিত, ওই ফাঁসি দেওয়ার আগে শোনানো হতো তাকে, গভর্নমেন্ট অফিসার তাকে শোনানো হতো, An officer may die without food but he will not die without dignity.
জি।
আমার মতো একটা গরিব ভুখানাঙা সচিব, আমি ঘর নেই বাড়ি নাই, বলা যায় আমি না খেয়েই থাকি, কিন্তু আমি তো এইসব 50 লাখ কোটি টাকা দুপায়ে তুলে আসছি। এই যে আমার সচিব শাহ কামাল, তুমি তো সচিব ছিল, কেন ওটা করো নাই?
হুম।
আমি ভারতের সচিব সম্পর্কে বলি, তাহলে তোমাদের আক্কেল জ্ঞান হবে। আমি সকল সচিবকে বলি যারা ঘুষ খায় তোমাদের আক্কেল জ্ঞান হবে। ভারতের একজন বিখ্যাত সচিব ছিলেন শিবশঙ্কর মেনন। সে ভারত আমেরিকার সাথে লড়াই করে বিরাট লড়াই করেছিল আমেরিকার সাথে এবং সে জয়লাভ করেছিল। তো আমি তার বাড়িতে ডিনার দাওয়াত আসি, সে দেখি এই ডিনার 10 মিনিট পর পর উঠে চলে যায়, আবার 5 মিনিট পর আসে। তো আমি বললাম, what happen with you, dinner table থেকে তুমি উঠে উঠে চলে যাও, what nonsense. তারপরে তুমি দেখতে চাও? না দেখতে চাই। বলে কাম উইথ মি। যাই দেখি ওনার বাড়িতে বিরাট অফিস খোলা, 50-60 জন অফিসার কাজ করতেছে।
তাহলে what is this? তোমার এখানে বলে আমার একটা রাত একটা দুটো পর্যন্ত অফিস চলে। আর তুমি এত পর্যন্ত অফিস করো?
জি।
শোনেন না, এটা দেশবাসী শুনুক, আপনি শোনেন। তো সে বললো ভারতের 150 কোটি লোকের আমি সচিব, তো আমি তো চীনের সচিবের সাথে আমার কন্টেস্ট করতে হচ্ছে, তো আমার তো রাত দুটো পর্যন্ত কাজ করতে হচ্ছে।
হুম।
এই হলো সচিব।
হুম।
আর আমাদের সচিবরা এই ব্যবসায়ীদের থেকে মিলে যায় এবং তাদের থেকে টাকা পয়সা নিয়ে ঘরের টাকা পাওয়া যায়।
আপনি মনে করেন যে সচিবদের বিরুদ্ধে ইমিডিয়েট অ্যাকশন নেওয়া উচিত এবং তাদেরকে ফায়ার করা উচিত, আপনি যেটা বলছেন আপনার কথাতে।
আমি বলি যারা অবৈধভাবে সম্পদ অর্জন করেছে তাদের সম্পদ সম্পত্তি সব বাজেয়াপ্ত করতে হবে এবং তাদের জেলে ঢুকাতে হবে।
জি।
আপনি যদি চোর ডাকাত আর যদি ফেরেশতা অফিসার একসাথে রাখেন, খান আমির আলী সচিব ছিল বরিশালের বাড়ি, একজন ফেরেশতা তার বাড়ি আমার ছেলেকে নিয়ে উত্তরায় আমার মুড়ি আর চা খেতে দিচ্ছে। এবং আমি বলি আমাকে
যদি ব্যবস্থা না নেওয়া হয় তাহলে তারাই আপনাদেরকে বর্তমান সরকারকে কিল করবে, আপনি যেটা বড় একটা মন্তব্য করেছেন। সুতরাং
ঢাকার স্বর্ণ ব্যবসায়ীরা আমাকে বলেছে, বহু স্বর্ণ ব্যবসায়ীর কাছে আমাদের সচিব এবং জেনারেলদের শত শত কোটি টাকা ইনভেস্ট করা আছে। আমরা বলছি কি জন্য যে আমাদের দেশে যদি আমরা যদি মোরালিটি না ফেরত আনতে পারি, অনেস্টি না ফেরত আনতে পারি, তাহলে আমাদের দেশকে বাঁচাতে পারবো না, কিছুতেই বাঁচাতে পারবো না। রাক্ষস খক্ষসরা বাংলাদেশের খাবলে খুঁড়ে খেয়ে ফেলতেছে। এই যে বাচ্চু, তারপরে এস আলম, দরবেশ, এরা বাংলাদেশকে খাবলে খুঁড়ে খেয়ে ফেলতেছে। আর রাজনৈতিক নেতা, প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, বর্তমান প্রেসিডেন্ট তো এস আলমের অফিসে চাকরি করতো, ওই যে কি ওর নাম, পিচ্চু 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 চুপ্পু, চুপ্পু তো এস আলমের অফিসে চাকরি করতো। তো এরা তো এদের গোলাম। এই অবস্থায় বাংলাদেশকে বাঁচাতে গেলে আমি মনে করি একটা কঠোর কিছু করতে হবে, নির্মম কিছু করতে হবে। এবং এই দেশে হালাকু খান, চেঙ্গিস খানের মতো একজন রুলার আসতে হবে,
প্রেসিডেন্টের ব্যাপারে সব জায়গায় তো পরিবর্তন এসছে, কিন্তু প্রেসিডেন্ট এখনো আছে। অনেকেই দাবি করছে প্রেসিডেন্টকে তার জায়গা থেকে সরিয়ে দেওয়া উচিত। আপনার কাছে কি মনে হয় প্রেসিডেন্টকে আসলে কি সরিয়ে দেওয়া প্রয়োজন?
সরিয়ে দেওয়া উচিত। কিন্তু ওর তো কোনো দাম নেই, ভ্যালু নাই। ও তেলাপোকা ওই পোকার মতো আছে, যে যা গভর্নমেন্ট এরা যা বলতে শুনতেছে, ওর কি কোনো মোরালিটি আছে নাকি? ওর কি কোনো এরকম সাহস আছে নাকি? শোনেন, আমি বলি, এটা খুব গুরুত্বপূর্ণ একটু বলি। এই যে sheikh hasina র পতন হয়ে গেল এরকম 24 বছর ধরে, কেন? তার সামনে কেউ কথা বলতে পারে না, সে ফ্রাউন, তার সামনে ভয়ে কম্পমান, সবাই কাঁপে। আমি একটা উদাহরণ দিচ্ছি, আমি দুটো উদাহরণ দিচ্ছি, তাহলে বুঝে যাবেন।
হুম।
96-এ সে একটা বিরাট কেলেঙ্কারির মধ্যে ঢুকে গেছিল। তখন এটা আমি জানতে পারলাম। তখন তার প্রাইভেট সেক্রেটারি আবু জাহেদ সেন্টু, তাকে আমি কল দিলাম, বললাম সে তার কিন্তু কবরে চলে যাবে। তখন তার বঙ্গবন্ধুর বোনের মেয়ে আসলো, শেলি জামান, পরে রাষ্ট্রদূত স্পেনে। আমি তাকে বললাম এটা তাকে থামাও, তাকে যে বলেন আপনারা, নাহলে সে কিন্তু কবরে যাবে।
রাজনৈতিক আত্মহত্যার সামিল হয়ে যাবে। তো তারা বললো এই কথাটা তো আমরা কেউ বলতে পারবো না। তাই বলে আমি তাহলে লিখে দিচ্ছি, খামে ভরে দিচ্ছি, এইটা আপনারা তাকে দেন। এবং আমি লিখে দিলাম, if you don't stop yourself from this crime, you will be dead and you enter into graveyard.
জি।
তখন আমি যে লিখে দিলাম, এরপরে দিল, এবং উনি তৎক্ষণাৎ আমি যা সাজেশন দিয়েছি, আমি যা বলে যে হুকুম দিয়েছি তা তামিল করছে। ওনার সামনে তো সত্য কথা বলতে হবে। আমার একটা উদাহরণ দিচ্ছি, প্রেসিডেন্ট হোসেন মোহাম্মদ,
না, আচ্ছা, আর উদাহরণে না যাই প্লিজ, আমার সময় একদম একদম, জি জি
এই 10 সেকেন্ড, 20 সেকেন্ড, প্রেসিডেন্ট হোসেন মোহাম্মদ এরশাদের সই করে চিন্তা করছে। এক সময় এরশাদকে আল্লাহ তাআলার সাথে তুলনা করা হয়েছে।
জি জি জি, আমরা আসলে এক সময়ের কথা না বলে আমাদের যে সাম্প্রতিক কালের যে সময়গুলি হয়েছে এগুলি উদাহরণ দেওয়ার জন্য হাজার হাজার উদাহরণ আছে।
তখন আমরা এইটা বলছি, অফিসাররা যদি কারেজিয়াসলি, তাই বলছি, অফিসাররা
আমরা একটু সাম্প্রতিক কালের উদাহরণকে নিয়ে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে কথা বললে ভালো হবে। তাহলে মুসা সাদিক শেষ করতে হবে, আমি একটু ডক্টর সিনহার সাথে।
যদি কারেজিয়াসলি প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীদের সামনে কথা না বলে, তাহলে দেশ তো জাহান্নামে যাবে। এই জন্য বলছি, এরশাদকে একসময় আল্লাহ তাআলার সাথে তুলনা করা হয়েছিল।
রাইট।
আমরা তাকে বললাম আপনি এমপি কে পদচ্যুত করেন, রাজি হয়নি, রাজি হয় নাই। তখন আমি এই যে আমি তার রুমে ঢুকে তাকে ধমকাই, সে তখন প্রেসিডেন্ট সিএমএলএ ক্রাশ হিম, ধমকাই তারা সই নিয়ে নিয়েছে এবং অ্যাকশন। sheikh hasina র এই যে পতন হয়ে গেল, এইটা আমি বলছি, তার সামনে সত্য কথা।
এরশাদের সবাই সমালোচনা করছে, এরশাদের রাজার হালেই সে মৃত্যু বরণ করে গেছে, কিছুই হয়নি, আমরা এটা আমাদের চোখের সামনেই। সুতরাং আসলে ওসব উদাহরণ কোনো কাজেই আসে না। বর্তমানে যেসব ঘটনাগুলি ঘটছে এগুলি নিয়ে আমাদের এখন একদম পুরোপুরি চাক্ষুষ উদাহরণ, এগুলি নিয়ে আমরা একটু সামনে এগোতে চাই।